একা একা ট্রেনে জার্নি করাটা আমার জন্যে একটু মানে কঠিন ব্যাপার হয়ে যায়। আসলে একা একা থাকলে সেই বোকার মতন থাকতে হয়, কী ভিডিও করব কি না করব কিছু বুঝতেই পারি না। বাস এইরকম বসেই ছিলাম, আর কিচ্ছুই করা হয়নি, কিছু খাওয়া দাওয়া হয়নি। বাস একবার চা এসেছিলো, ওই চাই খেয়েছি। তাও সবাই ফোন করে করে বলেছে যে কিছু না খেলে এতক্ষণ খালি পেটে থাকবি, অসুবিধা হবে, তাই এক কাপ মতন চা খেয়েছিলাম। আমার ট্রেনের মধ্যে খাওয়া দাওয়া করতে একদম ভালো লাগে না, তাই শুধু চাই খেয়েছি। আর বারে বারে আমার বাথরুমে যেতেও ভালো লাগে না। এখন তো গাড়ি থেকে নেমে গিয়েছি, ছোটো বোন নিতে এসেছি। আর স্টেশনের এই ওভারব্রিজের উপরে দাঁড়িয়ে রয়েছি। ওভারব্রিজটা অনেকটাই বড় আর ব্যাগটাও অনেক ভারী, অনেকক্ষণ হেঁটে যেতে হবে। আর দুই বোন যেহেতু এখন ব্যাগটাকে কোনো রকম বয়ে নিয়ে যেতে হবে, তাছাড়া আর কিচ্ছু করার নেই। আর ইবা হালদার বোন বলেছ যে মানে আমার কাছে জানতে চেয়েছো আমি কোন ট্রেনে এখানে এসেছি, তো এটা হচ্ছে অমৃতসর হাওড়া মেল, গাড়ি নাম্বার তেরো হাজার পাঁচ। তো এই ট্রেনেই আমি আসি, যখন আসি এটা সুবিধা হয়। হাওড়া থেকে উঠে গেলে ডাইরেক্ট আমি এই যে স্টেশনে নেমে যাই। ওঠানোর সময় তো দেখোই আমার বরমশাই আসে আমাকে দিতে, আর এইদিকে আসলে আমার বোন আমাকে নিতে আসে। তো এখন টুকটুকি রিজার্ভ করে তারপরে বাড়ির দিকে যাচ্ছি। আর টুকটুকি না করলে যদি এখানে টেম্পুতে যাই তো ওটা হচ্ছে অনেক সময় লেগে যাবে, এর জন্যে রিজার্ভ করে তারপরে আসছি যাতে তাড়াতাড়ি বাড়িতে পৌঁছতে পারি। দেখতে দেখতে গ্রামে চলে এসেছি আর এক্ষুনি বাড়ি পৌঁছিয়ে যাব। ইবা হালদার বোন বলেছিলে যখন পূজা এসেছিলো বাবার ভিডিও দিতে, তো সবাই তো একরকম হয় না। আমি যেরকম ভিডিও করতে ভালোবাসি, ছবি তুলতে ভালোবাসি, রিলস বানাতে ভালোবাসি, কিন্তু ও কিন্তু এইগুলো বেশি একটা করে না, ও কোনো দিনও করে না। ও জীবনে হয়তো কোনো দিন একটা রিলসও করে দেখিনি। তো বুঝতেই পারছো সবাই তো আর সমান হয় না। আমি এজন্যে আদ্রিজাকে বলেছিলাম যে বাবার ভিডিওটা একটু করে দিস, মানে তোর দাদুর ভিডিওটা করে দিস। ও বাচ্চা মানুষ ভুলে গিয়েছে। তারপর পূজার মানে পূজা তো এখন ভিডিও করছে, মাঝে ও ওর ছেলের জন্যে ভিডিও করতে পারতো না, কারণ চব্বিশ ঘন্টা শুধু কান্না করতেই থাকে। এর জন্যে ও বিরক্ত মানে ওর বিরক্ত ধরে যায়। তারপরে ও ইউপিএসসির জন্যেও একটু খাটছে, তো বুঝতেই পারো এইসবের জন্যে অনেক সময় চাই, অনেক সময় ওকে পড়াশোনা করতে হয়। ভিডিওটা শুধু যখন ওর ছেলে ঘুমিয়ে পড়ে তখনই ও করে, না হলে কিন্তু করার সুযোগ পায় না ও। তারপর বাড়ি এসে কাকিমাদের সাথে দেখা হয়েছে। বাড়ির অবস্থাটা খুব মানে খুব খারাপ, যেটা আর মানে বলে বোঝাতে পারবো না, বুঝতেই পারছো। বাবা একা একা থাকে, আর কেমন অবস্থা হতে পারে, কোনো ফার্নিচার নাই, কিচ্ছু নেই। তো বাড়িটা কেমন হতে পারে সেটা যারা আগে আমার ভিডিও দেখেছো তারা তো জানে।
তো এখন স্নান টান করে খাওয়া দাওয়াও হয়ে গিয়েছে। বোন রান্না করেছিল লাউয়ের ঘন্ট, মুসুরির ডাল। খেয়ে দিয়ে এই যে বাইরে একটু বেরিয়েছি, সুন্দর হাওয়া চলছে, আকাশে মেঘলা মেঘলাও লাগছে, কিন্তু বাড়ির অবস্থাটা দেখে আমার গা ভীষণ গিনগিন করছে। অন ক্যামেরা না, আমাকে এইগুলো অফ ক্যামেরায় সমস্ত কিছু ঠিকঠাক করতে হবে। তো এখানের ভিডিওটাও আমি বেশি একটা দিতে পারবো না, বড় বড় ভিডিও, শর্ট ভিডিও আমি দিতেই থাকবো। এটা নিয়ে কিন্তু কেউ টেনশন করো না, আমি দেবো ভিডিও, বাবার ভিডিওটাও দেবো, কেন দেবো না। এসেছি যখন বাবার ভিডিও দেবো, আশেপাশের যতটা পারবো আমি দিতেই থাকবো, যতটা সম্ভব হবে। আর লং ভিডিও যে বললাম দিতে পারবো না, কারণ এখানে নেটওয়ার্কের খুব সমস্যা হয়। এক এক সময় ওয়াইটি স্টুডিও খুলতে পারি না, কারোর কমেন্টে রিপ্লাই দেবো সেটাও খোলা যায় না। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। চলো নেক্সট ভিডিওতে ফিরে দেখা হবে।